Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব। কদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, বাট আজকে ওরই মধ্যে একটু ভালো আছি। তো আজ হচ্ছে শুভ দীপাবলি। দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন তোমাদের সকলকে জানাই। আর সবাই খুব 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 ভালো করে আজকে কালী করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট।
মেনুতে আছে ভাত, এখানে চোদ্দো শাক ভাজা, উচ্ছে ভাজা, চচ্চড়ি, আর আছে আলু পটলের তরকারি, ট্যাংরা মাছের ঝাল, অনেকদিন ধরে খেতে মন যাচ্ছিল, ফাইনালি হয়ে গেল, আর ডাল।
অলক্ষ্মীকে বিদায় করে বাড়িতে লক্ষ্মী পুজোও স্টার্ট হয়ে গেল।
তো দিদা এখন চোদ্দ প্রদীপ দেবে সব জায়গায়, তো তার জন্য প্রিপারেশন চলছে। এখানে পুজোও কমপ্লিট হয়ে গেল, আর লক্ষ্মীকে বিদায় করে এসে লক্ষ্মীর পুজো হয়ে গেল, আর এখানে প্রদীপ জ্বালানো হবে। ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। সো এখন আমরা যাচ্ছি বাজি ফাটাতে। সো চলো।
আমি যেহেতু মা বাড়িতে ছিলাম, তাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাদের বাড়িতে কোথায় প্রদীপ জ্বালছে অবশ্যই কিন্তু ভিডিওর ক্লিপস নিও, তাই এইগুলো হাজব্যান্ডেরই ভিডিও করা।
ঠাকুর এই যে আমাদের মঞ্চটা বাতি দিয়ে সাজিয়েছি, এটা আমরা প্রত্যেক বছরই সাজাই।
কালী পুজোর কিছু কিছু ব্লগে তোমরা দেখেইছো যে আমি মামাবাড়িতে যেয়ে আমার মামাবাড়ির কালী ঠাকুরটা দেখাই, বাট এবছর আর পারলাম না শরীরটা খারাপের জন্য। তো অ্যান্ড রাতে ডিনার করে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Bye.